বিসমিল্লাহ রহমান রাহিম। আল্লাহ আমাদের মনে করিয়ে দিল, কালকের মতো কোনো এক শুক্রবারে এই স্বার্থের পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। তবুও মানুষ আল্লাহকে ভয় পায় না। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, এটা সব সময় আল্লাহর কাছে চাওয়া। যাক, তারপর ভয়ে ভয়ে আল্লাহ আল্লাহ করে রান্না করলাম। আলু দিয়ে চিংড়ি মাছ ভাজি, কাতলা মাছের মাথা দিয়ে আলু এবং হাঁসের মাংস। রান্না কমপ্লিট। এখন খাওয়া দাওয়া করব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।